আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে আমরা আবার চলে একটা বাড়ি দেখার জন্য। বাড়িটা হচ্ছে পূর্ব লন্ডনে। তো অনেক দিন পর্যন্তই আমাদের আসলে বাড়ি দেখা চলছে, তো এখন পর্যন্ত আসলে সিলেক্ট হয়নি ওইরকমভাবে। তো বাড়ির ভিতরে ঢুকে গিয়েছি। বাড়ির ভিতরে ঢুকতেই প্রথমে উপরে ওঠার যে সিঁড়ি, তো সিঁড়িটা দেখে আসলে তেমন একটা ভালো লাগেনি এবং প্রথমে ঢুকেই মনে হচ্ছিল যে বাড়িটাতে অনেক কাজ করাতে হবে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে আমাদের একজন দেখাচ্ছিলেন। তো এই তো প্রথমে ঢুকেই একটা লিভিং রুম, ডাইনিং ড্রয়িং যেটা, তো এটা এখান থেকে বাইরের দিকটা দেখা যাচ্ছিল, এটা ছিল সামনের দিকে। তো এটা ছিল ওপেন ডাইনিং ড্রয়িং একসাথে। তো আমরা ঘুরে ঘুরে দেখছি, একটু পুরাতন স্টাইলে সব কিছু, হিটিং থেকে শুরু করে সব কিছু। তো এটা যদি কেনা হয় এটায় অনেক কাজ করাতে হবে, যেহেতু অনেক কাজ এখানে। এরপরে চলে গিয়েছিলাম কিচেনে, ডাইনিং ড্রয়িংয়ের পরেই কিচেনটা ছিল এবং তেমন একটা ভালো লাগেনি, একেবারে মনে হচ্ছিল সব কিছু এলোমেলো, এভাবে সুন্দর সাজানো গোছানো কোনো কিছুই পাইনি এখানে। আর অনেক লোকজন আসছিল ফাঁকে ফাঁকে, তারাও দেখছিল। গ্যাস ওভেন থেকে শুরু করে সব কিছুই চেঞ্জ করতে হবে। এরপর এখানে ছিল বাথ এবং টয়লেট একসাথে। দুইটা টয়লেট ছিল, দুইটা নিচতলাতে, একটার পরে একটা। তো একটা খোলা যাচ্ছিল না, একটা অবশ্য দেখতে পারিনি, দরজাটা লক হয়ে গিয়েছিল। তো ঘুরে ঘুরে কিছু জিনিসপত্র দেখছিলাম, মনে হচ্ছিল যে ভাড়া দেওয়ার জন্য আসলে সব কিছুই চেঞ্জ করতে হবে। তো এরপরে চলে এসেছি গার্ডেনে। গার্ডেনটা এভাবে খালিই ছিল। গার্ডেনে ছোট্ট একটা ঘর ছিল, স্টোর, যেটা একেবারে বেশি ছোট। তো হয়তো দেখা যায় এগুলোও চেঞ্জ করতে হবে। আর পেছন থেকেও বাড়িটা বেশি একটা ভালো লাগেনি, অনেক পুরাতন স্টাইলের মনে হচ্ছিল। কিছু কিছু জিনিস আসলে ভেঙে করতে গেলে দেখা যায় অনেক খরচ হয়ে যাবে, আর এটার দামও চেয়েছিল অনেক। তো আমরা এরপর পুরোটাই আসলে ঘুরে ঘুরে দেখছি যে কি আছে কি নেই। আর আমি উপরে যখন চলে গিয়েছিলাম, উপরের বেডরুমগুলোও আমার মনে হচ্ছিল খুবই ছোট। তো শুধু আমার এই একটা রুমই পছন্দ হয়েছিল, এটাই মনে হচ্ছিল একটু খোলামেলা। 2 বা 3 বেডের বাড়িতে অনেক সময় একটা হয়তো লিভিং রুম থাকে, আবার একটা আলাদা থাকে, আর এটা ছিল একেবারে ওপেন। আর কিছু কিছু জিনিস একেবারে এমনভাবে রেখেছে, দেখতেও ভালো লাগছিল না। আর হিটিংগুলোও দেখছিলাম, এগুলোও কাজ করছিল কিনা।
তো একেবারে ছোট, খুবই ছোট এবং অল্প জায়গার মধ্যে। তো সিঁড়ি দিয়ে উঠতে গিয়েই দেখছিলাম এখানে কার্পেট কিছুটা ছিঁড়েও গিয়েছে। তো এখান থেকে আসলে খুব সাবধানেই উঠতে হচ্ছিল। এবং এ পর্যন্ত যতগুলো বাড়ি দেখেছি এইটার মধ্যে আমার মনে হচ্ছিল এই বাড়িটার সিঁড়িটাই একেবারে বেশি চেকন। এখান থেকে কোনো ফার্নিচার বা কিছু ওরকমভাবে ওঠানো খুব কষ্ট হয়ে যাবে। যদি কোনো ফার্নিচার টেনে উঠাতে চায় উঠানো যাবে না। আর এই পিছন সাইডটাতে ছোট রুমটা একেবারে এত ছোট থাকে তিন বেডের বাড়িগুলোতে, কেন জানি না। তিনটা বেডরুম, দুইটা ডাবল রুম করলেই আসলে মনে হয় সুন্দর হতো, কিন্তু একটা সবসময় সিঙ্গেল একটা রুম থাকে, যে রুমটা আসলে কোনো কাজেই লাগে না। ছোট বাচ্চাদের জন্য হয়তো রুমটা করা থাকে, কিন্তু আসলে বাচ্চারা তো আস্তে আস্তে বড় হয়ে যায়, তখন তো সবারই একটা বড় রুম দরকার হয়। তো রুমটা আমি আসলে মাপ মেপে মেপে দেখছিলাম, তো একেবারে বেশি ছোট। আর এরপরে সামনে যে মাস্টার বেড যেটা ছিল সেটা একটু বড় ছিল। এখানে একটা ডাবল বেডরুম ছিল, এটাও তেমন একটা বড় ছিল না, এটাও ছোট। আমার মনে হয়েছে তুলনামূলকভাবে অন্য অন্য যে বাড়িগুলোতে দেখেছি তার চেয়ে ছোট। তো কিছু কিছু জিনিস আসলে ভেঙে অনেক কিছু করাতে হবে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম যেটা, এইটা একটু বড় ছিল, এটাতে দুইটা উইন্ডো ছিল দুই পাশে। এটাই শুধু বড়। এবং আসলে মার্কেটের বাড়িটা দিয়েছে সেই হিসাবে একেবারেই রং টং করিয়ে সুন্দরভাবে, অনেক বাড়ি দেখেছি যেটা রং করিয়ে সুন্দরভাবেই তারা বেচার জন্য আর কি মার্কেটে দেয়, কিন্তু এই বাড়িটায় কোনো কিছুই করা ছিল না। একেবারে সব কিছুই এলোমেলো এবং নোংরাভাবেই মোটামুটি দেখছিলাম ছিল। কারণ হচ্ছে হয়তো চিন্তা করছে বিক্রি করার পরে যারা কিনবে তারাই সব কিছু ঠিক করে নেবে। তো আমার হাজব্যান্ডও দেখছিল একটু মেপে মেপে যে আসলে এটা কিভাবে, এটা কি সিঙ্গেল বেড দেয়া যাবে কি না বা কি। আর ভাড়া দেওয়ার জন্য হলে আসলে অনেক খরচ করে তারপর ভাড়া দিতে হয়, নিজেরা থাকার জন্য হলে তখন হয়তো একটু খরচ করে খুব সুন্দর করে জিনিসটা করা যায়। তো যাই হোক, আমরা দেখে এরপর বের হয়েছি। তবে এরিয়াটা ভালো ছিল, আশেপাশে একেবারে নিরিবিলি, খুব সুন্দর কিছু কিছু বাড়ি বা রাস্তাঘাট, রাস্তাটাও অনেক চ্যাপ্টা ছিল। কিছু কিছু জিনিস আসলে ভালো লেগেছে। তবে দেখি আসলে চিন্তা ভাবনা করে অফার দিয়ে অনেকগুলোই তো দেখা হয়েছে। তো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।